আজকে আমরা যে কোনো সংখ্যার ভাজক সংখ্যা কয়টি আছে তা নির্ণয় করা শিখব। এ ধরনের প্রশ্ন উনত্রিশতম বিসিএস এ হয়েছিল। দেখেন, বাহাত্তরের ভাজক সংখ্যা কয়টি? তার মানে হচ্ছে বাহাত্তরটি বাহাত্তর সংখ্যাটি কয়টি সংখ্যা দ্বারা বিভাজ্য বা কয়টি সংখ্যা দ্বারা ভাগ যাবে সে সংখ্যাগুলোর নির্ণয় করা। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে এখন আমরা বাহাত্তরের ভাজক সংখ্যা নির্ণয় করব। ভাজক সংখ্যা নির্ণয় করা মানে কি? ওই বাহাত্তর সংখ্যাকে কয়টি সংখ্যা দ্বারা বিভাজ্য তা নির্ণয় করা। তাহলে বাহাত্তর সমান বাহাত্তর গুণ এক, ছয়ত্রিশ গুণ দুই, ছয়ত্রিশ দ্বিগুণে বাহাত্তর, তারপরে তিন চব্বিশে বাহাত্তর, চার দ্বারা চার আঠারো বাহাত্তর, পাঁচ দ্বারা যাবে না, ছয় দ্বারা ছয় বারো বাহাত্তর, সাত দ্বারা যাবে না, আট দ্বারা আট নং বাহাত্তর। তাহলে বাহাত্তর এর ভাজক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বাহাত্তরের ভাজক সংখ্যা হচ্ছে বারোটি। কিন্তু যদি পরীক্ষায় আছে যে এক হাজার আট এর ভাজক সংখ্যা কয়টি, তখন কি আপনারা নির্ণয় করতে পারবেন? এক হাজার আট এর ভাজক সংখ্যা যদি আপনারা এভাবে নির্ণয় করতে যান তাহলে প্রচুর সময়ের ব্যয় হবে, আবার ভুলও হতে পারে। তাই আজকে আমরা খুব সহজে এ ধরনের সংখ্যার ভাজক সংখ্যা নির্ণয় করা শিখব। এখন দেখেন যে বাহাত্তর সংখ্যা এর ভাজক সংখ্যা কিভাবে নির্ণয় করি। এখন দেখেন আমাদের দেওয়া আছে বাহাত্তর, বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে হবে ছয়ত্রিশ, ছয়ত্রিশকে আবার দুই দ্বারা ভাগ করলে হবে আঠারো, আঠারোকে আবার দুই দ্বারা ভাগ করলে হবে নয়, নয়কে দুই দ্বারা ভাগ যায় না, তিন দ্বারা ভাগ করলে তিন তিরিকা নয়। তাহলে আমরা পেলাম বাহাত্তর সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এখন দেখেন তারপরে আমাদের মেইন কাজটি করতে হবে। এইখানে দুই আছে কয়টি? তিনটি, আর তিন আছে কয়টি? দুইটি। তাহলে এইগুলোকে আমরা পাওয়ার হিসেবে লেখার চেষ্টা করব। তাহলে আমরা লিখতে পারি টু কিউব আবার এখানে into three square. Two cube মানে হচ্ছে এখানে দুই আছে তিনটি, আর থ্রি স্কোয়ার মানে এখানে তিন আছে দুইটি। এই দুইটি সংখ্যা গুণ করলে আমরা বাহাত্তর পাবো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এভাবে লসাগুর মতো করে ভাঙতে হবে। তারপরে যে সমান সংখ্যাগুলো আছে সে সমান সংখ্যাগুলোকে আমরা পাওয়ার হিসেবে লিখব, তারপরে আলাদা আলাদা করে পাওয়ার হিসেবে লিখব। তারপরে আমরা এই পাওয়ারের সাথে এক যোগ করব। দুই এর পাওয়ার হচ্ছে তিন, তিনের সাথে আমরা এক যোগ করব, তিন যোগ এক। তারপরে যে সংখ্যাটি থাকবে, এখানে আরো সংখ্যা থাকতে পারে, যতগুলো সংখ্যা থাকুক না কেন ঠিক একই রকম কাজটি করতে হবে, পাওয়ারের সাথে কেবল এক যোগ করতে হবে। এই যে তিনের পাওয়ার হচ্ছে দুই, দুইয়ের সাথেও আমরা কত যোগ করব? এক যোগ করব। তাহলে এই দুইটি যেহেতু এইখানে দুইটি সংখ্যাই আছে, তাই এই দুইটি সংখ্যাকে পাওয়ারের সাথে এক যোগ করব, এই পাওয়ারের সাথে এক যোগ করে গুণ করব। তাহলে হবে তিন আর এক চার গুণ দুই আর এক কত? তিন, তিন চাইরে বারোটি। তাহলে বাহাত্তরের ভাজক সংখ্যা কত? বারোটি। এখন আমরা এখন আমরা এক হাজার আটের ভাজক সংখ্যা নির্ণয় করব। এক হাজার আটের ভাজক সংখ্যা নির্ণয় করব। এক হাজার আট, এক হাজার আটকে দুই দ্বারা ভাগ করলে পাঁচশো চার, পাঁচশো চারকে দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার, পাঁচ দুই, দুইশো বায়ান্ন। আবার দুই দ্বারা ভাগ করলে হবে এক দুই ছয়, আবার দুই দ্বারা ভাগ করলে হবে ছয় তিন, তেষট্টিকে দুই দ্বারা যায় না, তিন দ্বারা ভাগ করলে হবে দুই এক, আবার তিন দ্বারা ভাগ করলে হবে সাত। তাহলে আমরা লিখতে পারি একশো আট সমান দুই গুণ দুই গুণ দুই গুণ, এখানে দুই আছে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার গুণ তিন গুণ তিন, তিন গুণ তিন, আবার নিচে আছে সাত গুণ সাত। তাহলে এই সংখ্যাগুলোকে যদি আমরা পাওয়ার হিসেবে লিখি তাহলে two to the power four into three square into seven to the power one.
তারপরের কাজ কি? আমাদের পাওয়ারগুলোর সাথে এক যোগ করে পরস্পরের সাথে গুণ করা। প্রথমে পাওয়ার আছে চার, চারের সাথে আমরা কত যোগ করব? এক, চার যোগ এক। তারপরে গুণ দুই আছে, দুইয়ের সাথে কত যোগ করব? এক, দুই যোগ এক। তারপরে সাতের পাওয়ার হচ্ছে এক, একের সাথে আমরা আবার এক যোগ করব, তাহলে হবে পাঁচ গুণ তিন গুণ দুই, তিন পাঁচা পনেরো গুণ দুই সমান তিরিশটি। তাহলে একশো আটের ভাজক সংখ্যা হচ্ছে তিরিশটি। আজকের ক্লাসটি যদি সম্পূর্ণ ভালো করে বুঝে থাকেন তাহলে এই যে বারোশো এর ভাজক সংখ্যা কয়টি হবে তা কমেন্টে জানাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।